আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করি কীভাবে meat box বানাতে হয়। বাসায় খুব ইজিলি অল্প উপকরণে meat box কীভাবে বানানো যায়। আমার এখানে meat box বানানোর জন্য যেটা প্রয়োজন সেটা হলো চিকেন বল, তারপরে হলো চিকেন নাগেটস, তারপর হলো সসেস। এই জিনিসগুলো সচরাচর আমাদের বাসায় সবারই থাকে। আসলে মিট বক্সটা হয়তো বা একটু অন্যরকম, ওইখানে আরও অনেক কিছু থাকে, কিন্তু ঝটপটভাবে বাসায় যেভাবে আমরা meat box বানাতে পারি এই জন্য আমি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে আমি চিকেন বল, নাগেট, সসেস সবগুলো ভেজে নিছি। ভেজে নিয়ে এগুলোকে আমি এক একটা সাইজ বা টুকরা করে নিচ্ছি, যেহেতু আমি meat box বানাবো, সো যাতে এখানে সব মেয়োনিজগুলো ঠিকঠাক মতো যায় এই জন্য আমি এগুলোকে ছোটো ছোটো করে পিস করে নিচ্ছি। তো আপনারা চাইলে এখানে চিকেন বাসায় থাকলে চিকেন অ্যাড করতে পারবেন, মাশরুম অ্যাড করতে পারবেন, আর অনেক কিছু অ্যাড করতে পারবেন। সো আমার বাসায় যা যা ছিল আমি সেগুলো দিয়ে আপনাদের দেখাচ্ছি বাসায় কীভাবে চটজলদি আপনারা meat box বানিয়ে ফেলতে পারবেন। আশা করি যাদের meat box পছন্দ তাদের এই রেসিপিটা অনেক ভালো লাগবে। সো আমি এখানে সসেস আর চিকেন বলগুলো ছোটো ছোটো করে কেটে নেব। দেন আমি একটা মেয়োনিজ বানিয়ে নিচ্ছি, যেটা আমি বাসায় বানাইছি। মেয়োনিজটার ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে আছে, আপনারা চেক করে নিতে পারেন বা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। বর্তমানে ফাস্টফুডের ভিতরে মিট বক্সটা অনেক ফেমাস একটা খাবার আমার কাছে মনে হয়, আর আমার মিট বক্সটা অনেক বেশি পছন্দ। That's why আমি এইভাবে একবার বাসায় ট্রাই করলাম, আর আমার কাছে অনেক ভালো লাগলো বিদায় আপনাদের সাথে এই রেসিপিটা আমি শেয়ার করতেছি। আপনারা আমাকে জানাবেন কার কার কাছে meat box পছন্দ আর কোন কোন রেস্টুরেন্টের meat box পছন্দ আপনাদের কাছে, সেটা আপনারা জানাতে পারেন। আমার কাছে তো মিরপুরে আমি এক নম্বরে ফুড কোর্ট আছে, সেই ফুড কোর্টে একবার meat box খাইছিলাম, সেই মিট বক্সটা অনেক পছন্দ। সো আপনারা কোন রেস্টুরেন্টের কোন কোন meat box আপনাদের পছন্দ সেটা আমাকে জানাতে পারেন। আপনারা দেখতেই পারতেছেন আমি এখানে চিকেন বলগুলো কেটে নিচ্ছি। আসলে আমি যে মিট বক্সটা বানাবো সেটা খুব বেশি মেয়োনিজ বা খুব বেশি ক্রিম জাতীয় হবে না, আমি একটু লাইট মিট বক্সই পছন্দ করি। অন্য ফ্লেভারগুলো খুবই বেশি মেয়োনিজ বা চিজ মেয়োনিজ আমার পছন্দ না। সো আমার সবগুলো জিনিসপত্র কাটা শেষ, আমি এখন একটা বলে এই জিনিসগুলো মিক্স করে নেব। তো আমি একে একে সব কিছু এখানে ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে মেয়োনিজের সাথে কিছুটা ক্যাপসিকাম বা গাজর এগুলো কিন্তু ইউজ করতে পারেন, এটা অনেক মজা হবে। আপনারা যদি একবার ট্রাই করেন আপনাদের কাছে ভালো লাগতে পারে। মিট বক্সের সবচেয়ে ইম্পর্ট্যান্ট জিনিস হলো আলু। সো আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন আমার এখানে আলুটা মিসিং না, আমি আলুটা আগে ভেজে নিছি আগে, যেটাকে বলে আমরা ফ্রেঞ্চ ফ্রাই বা আপনারা পটেটো ওয়েজেসের মতো করতে পারেন, একটু কোট করে ভেজে নিতে পারেন। আমি এখানে লাইট একদম ফ্রেঞ্চ ফ্রাই ইউজ করছি, এক্সট্রা কিছু দেই নাই। সো আমি এখানে ঝালের জন্য কিছুটা গোলমরিচ ইউজ করছি। আর এই যে আমার হাতে বানানো যে মেয়োনিজটা আছে সেই মেয়োনিজটা আমি এখানে দিয়ে দিব। আমি ধীরে ধীরে অল্প একটু করে করে দিয়ে দেখতেছি যে আমার কতটুকু লাগতে পারে, কতটুকু ক্রিমি হতে পারে। কজ মেয়োনিজের বেশি হলেও আমার পছন্দ না, আমি আগেই বলছি লাইট মিউনিসটাই আমার, মানে বলা যায় মিট বক্সটা আমার পছন্দ। সো আমি এখানে কিছুটা টমেটো সসও ইউজ করছি। সো আমি এখানে সব স্পাইসিগুলো ভালো মতো মিক্স করে নিব। আপনারা চাইলে এখানে আরেকটা সস ইউজ করতে পারেন, সেটা চিলি মেয়োনিজ। আমি এটা ইউজ করি নাই কারণ আমার এটার স্ট্রং ফ্লেভারটা অত বেশি পছন্দ না। তো আমি লাস্টে এটা ইউজ করছি জাস্ট একটু ক্রিমি টেক্সচার আনার জন্য এটা আমি ইউজ করছি। আপনারা চাইলে মেয়োনিজের বা টমেটো সস, চিলি মেয়োনিজ একসাথে মিক্স করেও এটা দিতে পারেন। তো এটা আস্তে আস্তে আমি ভালো মতো মিক্স করে দেন এটা সার্ভ করব। আপনারা যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তো প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন অ্যান্ড আপনারা নিজেরা বাসায় একবার ট্রাই করেন। আমি মনে করি আপনাদের সবার কাছেই মিট বক্সটা ভালো লাগবে। So thank you so much.